সাতক্ষীরার শ্যামনগরের জমি বিরোধের জেরে আপন ভাই এবং ভাইপোদের মারধরে কাদের মোড়ল নামে এক শারীরিক প্রতিবন্ধীর মৃত্যু হয়েছে। বিস্তারিত থাকছে এস কে সিরাজের প্রতিবেদনে। রোববার তেইশ মার্চ ভোরে উপজেলার পদ্মপুকুর ইউনিয়নের পাখিমারা খেয়াঘাট এলাকায় এ ঘটনা ঘটে। নিহত কাদের মোড়ল মৃত খতিব আলী মোড়লের ছেলে। স্থানীয়রা জানান, বসতভিটা নিয়ে কাদের মোড়ল এবং তার ভাই মোশাররফ মোড়লের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এ নিয়ে ভোরে কথা কাটাকাটির এক পর্যায়ে মোশাররফ মোড়ল ওহেদ মোড়ল সহ কয়েকজন কাদের মোড়লকে মারধর করে। এতে তিনি গুরুতর আহত হলে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের স্ত্রী মাকসুদা বিবি বলেন, জমি বিরোধের জেরে আমার স্বামীকে আমার ভাসুর এবং তার ছেলেরা ঘাড় মটকিয়ে হত্যা করেছে। কাদের মোড়লের ছেলে তৈয়বুর রহমান জানান, কেনা জমিতে বালি ভরাটকে কেন্দ্র করে চাচাদের সঙ্গে বিরোধ বাধে। এর জেরে তারা তার বাবাকে মারধর করে হত্যা করে। তিনি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এদিকে অভিযুক্তরা পলাতক রয়েছে। শ্যামনগর থানার ওসি হুমায়ুন কবির মোল্লা জানান, মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি।
আমরা দিন মজুরি করি খাই। আমার চাচাতো ভাইরা আর আমার চাচারা আমার আব্বার চেয়ার পাল্টে গিয়ে ওরা যদি মারিছে। এই জায়গা জমির একটা ঝামেলা ছিল, সেই জায়গায় আমি বালি ভরাট করতে গিয়েছিলাম। আর এই সময় ওরা একা পাই আমার বড় চাচা মুশারফ আর এই ওয়াহিদ মোড়ল, ওয়াহিদ মোড়ল এই তল পেটে আর ওই মাথায় মারিছে। উনি প্রতিবন্ধী, উনি অন্য অন্য দেশের থেকে সাহায্য নেয়। ওর নাম হাবিবুর রহমান। উনি ওনার ইন্ডা করবে আর টেঁচা ভিতরি ওনার মেরে ফেলে গেছে।
কি বলবো আর কি কব, ওরাই থেকেই সব যোগাযোগ করি, ওরাই মারিছে।
হ্যাঁ ভাই, বলো ভাই,
ওরা আগে একবার মারি হাত দিয়েছে, হাত ভাঙ দিয়েছে বাম হাত, আবার আজকে যেরকম ঘুরিয়েছে সেইরকম ঘাড় মটকাইতেছে, সেই রকম মানে ওগা মতন ওরা চারি পাঁচজন, আর আমি একা, আমি কি করতে পারি?
ভাই আপনার তো ওইখানেই মারা গেছে ভাই, ওরা ওইখানেই মেরে ফেলে গেছে।
আমি হলাম একটা মহিলা মানুষ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।